আমাদের টিম আজকে ফাইনালে উঠেছে, তাই টস হবে এই মুহূর্তে। এই যে আমাদের প্লেয়ার এখানে,
আজকে চূড়ান্ত ফাইনালের টস পর্ব শুরু করতে চলব।
এটা হচ্ছে আমাদের সব প্লেয়ার, এই যে নীলু আছে,
পরিচয় হয়ে যায় আমাদের এই চূড়ান্ত লিগের সমস্ত স্পন্সর। এই পরিচয় বিনিময়ের পরে দুই দলের ক্যাপ্টেন টস আম্পায়ারদের সঙ্গে ইটাসরান তরুণ সংঘের পরিচালনায় যে ছয় দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজকে তার চূড়ান্ত দিন।
হ্যান্ডসাম করছে।
কালো চাচা প্রতি আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। তাদের সহায়তা আর্থিক এবং মানসিক উভয়ভাবে
হ্যালো, ভালো খেলা হয়েছে। হ্যাঁ, চল আকরাম কই, চল রেডি। আমাদের ওই দিকটা ফেভারিট জায়গা।
স্পন্সরদের কৃতজ্ঞতা প্রকাশ করছি ইটাসরান তরুণ সংঘের পরিচালনায় এবং গ্রামবাসীদের পক্ষ থেকে। আমাদের ইটাসরান প্রিমিয়ার লিগ এর টাইটেলালয় পলসন্ডা, বাদশা fashion Nabagram, Vidyasagar academy Itasaran, Alingan dance academy and cultural centre Nabagram, fashion at Palsanda. Final match, man of the match and tournament Babur sports Akhalipur Birbhum. All other distinguished persons who supported for this tournament, we wish to them thanks and gratitude to myself and my villagers and Nilu.
পয়সা তাদেরকে পয়েন্ট দিব না। হ্যাঁ, পয়সা লেগেছে সব পরে নিবে পরিবারকে। ওই স্টেজের পাশে কাউকে দিন পরেন গে, পাশে যে চেয়ারে বসে আছে যারা পয়সা দিয়ে আছে।
সুন্দর একটি অফ স্টাম্পের বল পুল করেছিলেন ডাউন the লেগে, একটি রানের জন্য প্রান্ত বিনিময় করেছেন ওপেনিং ব্যাটসম্যান।
নো বল তো।
গুলো আসছে তাদেরকে
আরো একটি শর্ট বল পুল করেছেন সীমারেখার বাইরে মিডলের প্রান্ত দিয়ে।
ওখানে যাও, তোমাকে গেস্ট হিসাবে রাখা হয়।
আজকের ম্যাচে যে চমকপ্রদ পুরস্কার প্লেয়ারদের জন্য, যদি কোনো ব্যাটসম্যান দেওয়া হবে সাদিবুল মাস্টারের পক্ষ থেকে। আবার একটা পুল সীমারেখার বাইরে।
বলছি ম্যাচের
সাদিবুল মাস্টারের পক্ষ থেকে সেঞ্চুরি হাঁকালে এক এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। যদি কোনো বলার পাঁচ উইকেট পান তার জন্য এক হাজার টাকার পুরস্কার সাদিবুল মাস্টারের পক্ষ থেকে।
আরিফ ফোনকে বলতো যে ক্যাচ
কি বলবো, এখনো কেউ রান
এখন আরেকটি পুরস্কার ঘোষণা করেছেন আমাদের নবগ্রামের শিলন কাকু, মিলন হার্ডওয়্যার, শিলন হার্ডওয়্যার।
আজকে লাইভে
দুই ম্যাচ মিলিয়ে সর্বাধিক ছক্কা যে ব্যাটসম্যান হাঁকাবেন তার জন্য রয়েছে পাঁচশো টাকার পুরস্কার আমাদের শিলন মাস্টারের পক্ষ থেকে।
Good shot.
একটি সুন্দর লফটেড ড্রাইভ এবং সজোরে সীমারেখার বাইরে ছয় চারটি রান। সুন্দর একটি কভার ড্রাইভ এবং গ্যাপে মেরেছেন চার চারটি রান।
চোখে হবে
বলছি মেন ব্যাপার হচ্ছে অনলাইন স্কোর না করলে হবে না, ঠিক আছে? এবার অনলাইন
কপাল কি ভাইয়া, কোন ফাঁক দিয়ে চালালো,
একটু স্লো করতে বলবে, অনলাইন স্কোরটা
আবারও অফ স্টাম্পের বল, একটি রানের জন্য রান আউটের সম্ভাবনা, কিন্তু অল্পের জন্য বেঁচে গেছেন, একটি রান।
ডাইরেক্ট হিট হলে আউট হয়ে যেত।
এত রিক্সে সিঙ্গেল যাবে কি
গুড শট ভাই। থাক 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 থাক। ওই টফি গাই
আমাদের আজকের এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ পুরো পুরস্কার এবং ট্রফিতে ভরা, তার সঙ্গে আমরা খুব সুন্দর একটা প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা আমরা দেখব। দর্শকরা এই আশা নিয়ে মাঠে এসেছেন।
কলকাতা বর্ণ করে নিবে।
সুন্দর একটি শট,
ছয় হাজার ছয় হাজার এটা ছয় হয়েছে।
down the leg full delivery এবং সেটিকে ফ্লিক করে দিয়েছেন চার চারটি রানের জন্য।
এ চার দিয়ে দিলে গো, ফিল্ডারে ছয় দিচ্ছে আর ফিল্ডারে ছয় দিচ্ছে আর ও চার দিয়ে দিলে গো।
বলার জসিম, ব্যাটসম্যান নীল।
রাজীবকে বল দিকে পড়বে, রোশনকে পড়াবে।
আকাশে তুলেছেন কিন্তু থার্ড ম্যানে এবং চারটি রান ব্যাটসম্যান নীলুর ব্যাট থেকে।
চার রান।
আবারও সুন্দর একটা ডেলিভারি, অফ স্ট্যাম্পে বল সজোরে তুলে মারতে চেয়েছিলেন কিন্তু কিপারের হাতে ক্যাচ তুলে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন ব্যাটসম্যান।
কি মার মারলো?
খুব সুন্দর একটা দেখতে পেলাম ব্যাটসম্যান অরিন্দম।
এই ক্যামেরাতে তাকায় তোরা, তোরা আউট হবি না। হ্যাঁ, পাঁচশো টাকা দিলে, পাঁচশো টাকা হাতে,
Four for five hundred rupees.
পাঁচশো টাকা ক্যাশ ইন্দ্র। আর কিছু নাই? এই যে ব্যাট দেখলে।
আমাদের প্রথম যে ক্যাচ ধরেছিলেন।
টিভিএস এর ওনার রিতেশ দা, আপনাকে আমি ডাইসের সামনে দেখে নেবো, দেখে নেবো, চলে আসবেন একটু। এবং আমাদের গ্রামের যারা আছেন এই খেলায় সহযোগিতা করেছেন তিনাদেরকে বলবো চলে আসুন আমাদের ডাইসের কাছাকাছি। আমাদের আর বিলম্ব করবো না, আমাদের প্রাইজ সেরেমনি শুরু করে দেবো। ছয় সেই সঙ্গে একটা বড় স্কোর তিনি এবং আফরিন ইনাকে ফাইনালে জয়লাভ করতে সাহায্য করেছিলেন। তো সকলের কাছে একটা জোরে হাততালি, একটা বিধ্বংসী এক ইনিংস খেলার জন্য অসাধারণ একটা খেলা। তাকে সাম্মানিক এবং মাস্টারের পক্ষ থেকে যে পুরস্কার ইন্দ্র তাকে তুলে দিচ্ছেন আমাদের কাছের লোক, তাকে পেয়েছি, সামনে আমাদের তুলে দেবে। ফাইনাল ম্যাচে individually highest wicket taker Indra, ইন্দ্রের জন্য হাততালি, সকলের কাছে হাততালি, অসাধারণ বোলিং করার জন্য। এরপরে আমরা পরবর্তী প্রাইজে চলে যাব, Best fielder in this tournament. আমরা দেখেছি একটা খুব সুন্দর ফিল্ডিং করতে রিজুকে একাধিকবার, এবং অসাধারণ তিনি ফিল্ডিং প্রতিভা দেখিয়েছেন। তো আমাদের বেস্ট ফিল্ডার নির্বাচন করেছে রিজু। রিজুকে আমরা মাঠে ডেকে নেব, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আব্দুল রহিম।
বেস্ট ফিল্ডার রিজু, রিজুকে বলবো ডাইসে আসার জন্য। অসাধারণ একটি ক্যাচ এবং একাধিকবার তার ফিল্ডিং প্রতিভা দেখতে সক্ষম হয়েছে। খুব সুন্দর তিনি পারদর্শী। ব্যাট বল উপরে উপরে চলে আসবে, ব্যাট বল এবং ফিল্ড সব দিকে তিনি চাক্ষুষ একজন প্লেয়ার। চলো হাততালি হয়ে যাবে একটা রিজুর জন্য। বেস্ট উইকেট কিপার, তিনি মোট নটি ক্যাচ তালুবন্দি করেছেন। তাকে তুলে দেবেন নজরুল চাচা, আপনি চলে আসুন, চলে আসুন। বিষ্ণু দা অসাধারণ প্লেয়ার এবং বেস্ট উইকেট কিপার, তাই তাকে তুলে দেওয়া হচ্ছে হাততালি। নেক্সট আমরা চলে যাবো এর জন্য ওয়ারিস, তিরিশ বলে একশো বারো not out, তাকে তুলে দিচ্ছে Nurul Huda. Nurul Huda man of the match prize তুলে দেওয়া হচ্ছে ওয়ারিসকে, হাততালি হয়ে যাবে অসাধারণ পারফরমেন্স করার জন্য। ওয়ারিস দু একটা কথা বলার জন্য অনুগ্রহ করব। আজকে ফাইনালে ম্যান অফ the ম্যাচে কেমন লাগছে, আমাদের এই খেলা কেমন হলো, ভুল ত্রুটি সবকিছু তুলে ধরার জন্য বলবো।
আচ্ছা, প্রথমে জানাই এখানে উপস্থিত সকল দর্শনার্থীকে অনেক অনেক ধন্যবাদ। আর এই খেলা খেলার নাম দেওয়ার পরে থেকেই যেদিন অকশন হয় অনলাইনে সারাদিন দেখেছি, তারপর প্রথম ম্যাচ, সেকেন্ড ম্যাচ, আজকে ফাইনাল। তো এত সুন্দর একটা টুর্নামেন্ট আমি খেলতে পেরে সত্যি আমি গর্বিত এবং খুবই আনন্দিত। আর সর্বোপরি আমাদের যে দল, মানে আমরা সবাই এজ এ টিম ওয়ার্ক করেছি প্রথম দিন, সেকেন্ড সেমিফাইনাল এবং আজকে ফাইনাল। আর এইখানকার পরিবেশ এত সুন্দর লেগেছে আমাকে, তো সত্যি এই গ্রামের খেলা যতদিন চলবে আমি যদি এই গ্রামে প্রত্যেকটা খেলাতে অংশগ্রহণ করতে পারি নিজেকে ধন্য মনে করবো। দুর্দান্ত খেলা, অসংখ্য ধন্যবাদ সবুজ সংঘ দলকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
চুদির বেটা একটা একটাও পেল না খো, এই একটাও প্রাইজ পেল না কিছুতে।
মেডেল পরে সম্মান দেওয়া হচ্ছে, হাততালি হয়ে যাবে তার এই পারফরমেন্সের জন্য।
একটা ম্যাচে একশো করে হলো,
নেক্সট হচ্ছে individual best spell, individual best spell, সেটা আফরিন ইনায়া তুলে দিচ্ছে জিয়াদ।
একটা একটা মেডেল পাবি।
অনেক ধন্যবাদ তাকে এত সুন্দর ম্যাচ পরিচালনার জন্য। এবং উইনার ট্রফি সেই মুহূর্ত Afrin Inaya eleven star hip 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 hip. অসংখ্য ধন্যবাদ। দু একটা কথা শুনতে চাইবো।
আমি বেশি কথা বলবো না, সকলে ছবি নেওয়ার জন্য রেডি আছে, এখানে কথা বলবো না। আমি একটাই উদ্দেশ্য খেলার, যখন আমাদের এইবার ফিল্ড হওয়ার আগে আমরা ভেবেছিলাম যে ইটাসন প্রিমিয়ার লিগ করবো একটা, এবং আমরা সেটাতে সাকসেসফুলি হয়ে আছি। আজকে আমরা জিততাম বা যেই জিততো, কিন্তু সাকসেসফুলি হতো ক্রিকেটের। এবং সব থেকে ধন্যবাদ জানাবো টিভিএস যেভাবে আমাদের কাছে আগিয়ে এসেছিলেন, এবং আমরা চাইবো ভবিষ্যতে এরকম আরো স্পন্সরশিপ আসুক টিভিএস এর মতো, যারা আমাদেরকে শেষ পর্যন্ত সাপোর্ট করবে। ধন্যবাদ, সকলে খেলার সাথে থাকবেন এ বলে আমি ছাড়লাম।
অসংখ্য ধন্যবাদ বিজয় দলের।